বাড়ি কোথায় আপনার? আ সাগরামপুর বাড়ি। শরীর খারাপ করছে নাকি? কিছু খেয়েছেন সকাল থেকে? কি অস- সমস্যা আপনার?
চোখটা ভালো করে দেখতে পাই না।
চোখে দেখতে পান না? ওটা কে?
মনে দেখতে পাই না, একটাতে দেখতে পাইছি তো আর
ওটা আপনার মেয়ে? কটা ছেলে মেয়ে আছে আপনার? একটাই? আপনার স্বামী নাই?
ছেড়ে দিয়েছি।
ছেড়ে দিয়েছে।
যতন টাকা কিছু করাম তা হয়ে ভালো হয়েছে তোমার জানো।
কিছু খেয়েছেন সকাল থেকে? সকাল থেকে কিছু খেয়েছেন? এখানে কিছু খাবার আছে, আমি নিয়ে আসলাম, খান। এখন পারি না, যতটা পারছি আমি খাবারটুকু চেষ্টা করছি, বাকি দোয়া করেন যাতে আপনাদের জন্য কিছু করতে পারি বেশি বেশি করে। এরকম বলছেন স্বামী ছেড়ে চলে গেছে, মাত্র একটা মেয়ে, একটাই মেয়ে তাই না? বড় ছেলে পেলে কিছু নেই। কি কি আপনার সমস্যা আছে? চোখে দেখতে পান না, টিভি? গায়ে রক্ত নাই?
ওটা ভালো হয়েছে।
দেখেন নতুন জীবন পার হয়ে যে ধুলিয়ান যেতে রাস্তা একটা, এই ফাটক, ফাটকের পাশে এই দিদি আছে, দিদিকে যতটা পারবেন সহায়তা করার চেষ্টা করবেন। স্বামী ছেড়ে চলে গেছে, মাত্র একটা মেয়ে আছে। যে পথ দিয়ে যাবেন দয়া করে চেষ্টা করবেন। আর ভিডিও যদি দেখছেন, অনেক রকম ভিডিও দেখে আপনারা শেয়ার করেন, লাইক করেন, ফলো করেন, অনেকটা সাপোর্ট করেন, কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট করছি এইসব ভিডিও সাপোর্ট করার চেষ্টা করেন, যাতে আমি এই ভিডিওর মাধ্যমে আর্নিং করে যেটুকু পারবো এইসব মানুষদের যেন সহযোগিতা করতে পারি, পাশে থাকতে পারি। তোমার নাম কি বাবু? তোমার নাম কি?
না, মুশফিকা খাতুন।
মুশফিকা খাতুন। ঠিক আছে দিদি।